সত্যি নীরা, তুমি অদ্ভুত। তোমাকে দেখলে মনে হয় এই পৃথিবীতে এমন একজন আছে যার কাছে কোনো দুঃখই দুঃখ নয়।
এই দেখো, তুমি যে একেবারে কাব্যের দুয়ার খুলে দিলে।
কাব্য নয় নীরা, কাব্য নয়। তুমি কি ভাবো তোমার মনের কথা আমি জানি না, বুঝি না?
জানো নাকি?
জানি নীরা, কোথায় তোমার ব্যথা, কি তুমি চাও, আমি সব জানি, সব বুঝি।
আসতে পারি?
কে? ও সুচেতা, এসো এসো এসো।
না, তোমার কাব্যলক্ষ্মী এসে গেছে। এবারে যত ইচ্ছা দুজনে বসে কাব্য করো। এই শোনো, কাব্যের রস দুজনে যেন সবটুকু খেয়ে ফেলো না।
নীরা,
এই ভাগিনের জন্য একটু রেখো।
নীরা,
এই দাঁড়াও, তোমাদের কাব্য রস চা নিয়ে আসি। এটা তো ভয়ানক বাচাল।
বাচাল নয়, নীরা সর্বাংশ নারী। সে শুধু নীরবে সইতে জানে, বলতে জানে না।
নীরার কথা থাক, তুমি কি মনে মনে প্রতিজ্ঞা করেছো আমার মুখ আর কখনো দেখবে না?
না, এ কি বলছো?
একটা দিন তুমি যাকে না দেখলে থাকতে পারতে না, আজ পনেরো দিনের বেশি হয়ে গেছে। কেমন করে তুমি তাকে না দেখে আছো? তুমি পুরুষ, তোমার পক্ষে সবকিছু সম্ভব, কিন্তু আমার আমার কথাটা কি তুমি একবারও ভেবে দেখেছো কি করে আমার দিনগুলো কাটছে?
কিন্তু একদিন তো এই দীর্ঘ দর্শনকে আমাদের দুজনকে মেনে নিতে হবে সুচেতা।
কেন হবে? আমার উপর কি তোমার কোনো অধিকার নেই, কোনো দাবি নেই?
দাবি থাকলেও দাবি আদায়ের শক্তি যে আমার নেই সুচেতা।
আমার দিকে তাকিয়ে বলো তো, এই মুখ এখন কার ধ্যানে রত? কাকে অবলম্বন করে বাঁচার জন্য আকুলি বিকুলি করছে?
সুচেতা,
বাবা প্রদোষের সঙ্গে আমায় বিয়ে দেবে। তুমি তুমি আমায় বাঁচাও কৌশিক, এমনি ভাবে তুমি আমায় দুঃখের দূরে আসতে ফেলো না কৌশিক।
সুচেতা, সুচেতা, দারিদ্র গরীবের জীবনে নির্মম পরিহাস। কেন কেন সাধ করে সেই দারিদ্র্যের বোঝা তুমি মাথায় নিতে চাইছো? এ তুমি সইতে পারবে না। দারিদ্র্যের নির্মম কষা যখন অষ্টপ্রহর তোমাকে আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করবে, তখন এই মোহ তোমার কেটে যাবে, বেতালে বিচ্ছিন্ন হয়ে যাবে জীবনের সুখ।
কেন কেন যাবে? দুজনের মিলিত চেষ্টায় আমরা কি পারবো না সেই অভিশাপকে আশীর্বাদে ভরিয়ে তুলতে?
সুচেতা,
কৌশিক বাবু ঘর মে কৌশিক, এই যে বাবু, রাম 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 রাম, বহুত দর্শন প্রেশার হয়রানি কি বাত, আজ আপনার দর্শন মিলল।
বসুন শেঠজি, বসুন বসুন।
জরুর বসবে, জরুর বসবে, আপনি না বললেও ফির বসবে। রুপিয়া কি মামলা তেরি মেরি চিজ নেই। আপনি আমার কাছে সময় ভেঙেছিলেন, আমি भी আপনাকে সময় দিয়ে।
হ্যাঁ, সেদিক থেকে আপনি আমাদের যথেষ্ট উদারতা দেখিয়েছেন।
আরে কেন দেখাবে না, আমার নাম যে দয়ারাম শেঠ আছে, ভগবান ने দয়া ধরো, আমার দিল মে থোড় সে ज्यादा दिया है।
হ্যাঁ, সেজন্যই তো আপনার দয়ায় মাথা গোজবার এই শেষ আশ্রয়টুকু যেতে বসেছে।
ব্যাপার কি কৌশিক,
বাবা যখন অসুস্থ আমি তখন বেকার। বাবার চিকিৎসা সংসারের খরচ চালাতে শেঠজির কাছে বাড়ি মর্টগেজ দিয়ে আমি কিছু টাকা ধার দিয়েছিলাম, কিন্তু সেই টাকা সুদে আসলে যেমন অঙ্কে দাঁড়িয়েছে যা শোধ করা আমার পক্ষে প্রায় অসম্ভব।
হ্যাঁ
অথচ বাড়ির মেয়াদ আর মাত্র তিন মাস।
हाँ हाँ हाँ, सिर्फ तीन महीना, लेकिन मुकाम আমি जरूरत नहीं, मैं रुपया मांगता।
কিন্তু শেঠজি, এখন টাকা দেওয়া যে আমার পক্ষে অসম্ভব, মানে আমি টাকা জোগাড় করে উঠতে পারিনি শেঠজি।
এ বাত বলতে শরম লাগে না, লাজ লাগে না? मैं একটা নকর হই, কেউ রোজ হয়রানি।
শেঠজি, এখন টাকা দেওয়া আমার পক্ষে অসম্ভব।
कब संभव होगा बताइए, बताइए कब संभव होगा?
শেঠজি
अरे इतना बड़ो लिखी पड़ी जनान हुई जवान लड़का धारनी অপোজ দিতে পারে না, ये कोई बात है?
শুনছো, শুনছো সুচেতা, এরপরেও তুমি
হ্যাঁ, এরপরেও আমি তোমায় ভালোবাসবো কৌশিক।
সুচেতা।
যে মন আমি তোমাকে দিয়েছি সে মন আমি আর কাউকে দিতে পারবো না কৌশিক। তুমি আমায় কোনোদিন গ্রহণ না করলেও আমার মনে মনে আমি জানবো তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী।
সুচেতা।